দু হাজার ষোলো সালে চাকরি হারাদের তালিকায় রয়েছেন মালদার এক কুমার দম্পতি। দুজনেই বায়োলজির টিচার। দু হাজার ষোলো সালে একসাথে চাকরি পেয়েছিলেন। শুরু হয়েছিল একসাথে পথ চলাও, কিন্তু হঠাৎ করে সুপ্রিম রায়ে যেন থমকে গেল তাদের জীবন। লক্ষ লক্ষ টাকা ব্যাংক ঋণের বোঝা রয়েছে মাথায়, তার উপর পরিবারের নির্ভরশীলতা। দিশেহারা এই কুমার দম্পতি আজ দেখা করলেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর সঙ্গে।
রিকোয়েস্ট করতে হচ্ছে, কারণ পুরো
চাকরি পাবে না।
কাঁদবেন না প্লিজ। হ্যাঁ
না ম্যাডাম, এমন একটা জায়গায় চলে গেছি না, যেটা নিয়ে অনেক স্বপ্ন দেখে একটা সময় ছিল যে কেভিতে চলে যাব বা প্রাইভেট অরিন্দম,
মেয়ে ভালো পড়াশোনা করে
দিদি প্লিজ কাঁদবেন না, প্লিজ প্লিজ দিদি, আমাদের এটা সলিউশন বের করতে হবে, কাঁদলে তো কাজ হবে না।
তথ্যটা হতে পারে যোগ্য অযোগ্যের তথ্য হতে পারে না, এটাই যোগ্য অযোগ্য সেই দপ্তরের কাছ থেকে সেভাবে।
এবং তাকে যে একটাই একটা সন্তানকে, একটা মেয়ে সন্তান দু তিনবার মিসক্যারেজের পর তাকে সেই ল্যাভিসলি লাইফটা দিয়েছিলাম, তাদের আবদার পূরণ করছিলাম। এখন সে যখন পারছি না, কিন্তু already we are dead madam.
বলুন যে আপনার কি মনে হয় কি সলিউশন হওয়া।
বাঙালি, ছোট থেকে বাংলা, হয়তো আমাদের শিক্ষাগত যোগ্যতা ছিল, আমি কেভিতেও কাজ করেছি, কেভির স্বপ্ন ছিল বা কেভিতে হয়তো চলেও যেতে পারতাম বা থাকতেও পারতাম, কিন্তু তা সত্ত্বেও আমরা বাড়ির কাছে বাংলাকে ভালোবেসেছি, কারণ আমরা যে শিক্ষা অর্জন করেছি বাংলাতে, ফলে ওই বাংলাকে কখনো ছাড়তে চাইনি। ফলে আমরা মুখ্যমন্ত্রীর খুব দ্রুত হস্তক্ষেপ করছি যেন আমাদের মতো সন্তান, কারণ সত্যি কথা বলতে অন্যের সন্তানকে যখন আমরা পড়াচ্ছি নিজের সন্তান ভেবে, কারণ এমনও দিন হয়েছে নিজের সন্তান গুরুতর অসুস্থ, কিন্তু তা সত্ত্বেও স্কুলে গিয়ে সেটাও আমরা ভুলে গেছি অন্যদের। এবং আমরা গ্রামে চাকরি করি, আমার স্কুল পাঁচকড়িটোলা হাই স্কুল, অত্যন্ত একটা গ্রাম যেখানে ছাত্ররা দিনে দুবেলা খেতেও পায় না, মিড ডে মিলের ভরসায় হয়তো স্কুল আসে, এরকম জায়গায় তাদেরকে সেই সাহায্যটুকুও করতে হয়, করতে হয় বা হয়েছে এই জায়গায়। কারণ আমি আমার বাংলার ছেলেমেয়ের জন্য করবো না তো আমি বাইরে গিয়ে কাজ কি করব। এবং ব্রাইট কেরিয়ার থাকা সত্ত্বেও আমি শিক্ষকতাটাকে খুব মানে আনন্দের সাথে নিয়েছি। দেখুন, সবার উপর ভরসা আছে, কারণ একজন ভারতীয় হিসেবে, একজন বাঙালি হিসাবে সবার উপর ভরসা আছে, কিন্তু ভরসাটা তো কোথাও যেন না হারিয়ে যায়, কোথাও যেন না মিশে যায়, ভয় এখানেই। কারণ ছ বছর পর হঠাৎ একদিন দেখছি যে চাকরি নেই, এবং দুজনের ফ্যামিলিতে নব্বই হাজার টাকার মতো হট করে নাই হয়ে যাওয়া, এবং একটা মাস্টার ডিগ্রি করে এমফিল ডিগ্রি নিয়ে তারপরে সেই সম্মানের জায়গায় হয়তো বালি সিমেন্টের ব্যবসা বা চায়ের দোকান কিংবা টোটো চালা আত্মসম্মানে বাঁধবে। কারণ একটা ছোট্ট মেয়ে আছে, মেয়ের মুখ চেয়ে হয়তো বেঁচে থাকতে হচ্ছে, বা তাকে মিথ্যা কথা, যে ল্যাভিসলি লাইফটা তাকে দিয়েছিলাম, কারণ বহু প্রতীক্ষিত, বহু সংগ্রাম করে উঠেছি তো, ফলে সেই জায়গাটা দিতে পারবো কিনা, যখন তার ডিমান্ডটা উঠে আসছে তখন খুব অসহায় হয়ে পড়ছি, রাতের পর রাত ঘুমাচ্ছি না, যে বয়সও তো হয়ে গেল আটত্রিশ ছুঁই ছুঁই হয়ে যেত, এটা বত্রিশে হতো, আবার লড়াই করে নিতাম।
কোনো পিছুটান থাকতো না, সন্তান থাকতো না, আবার করে নিতাম। কিন্তু এই চল্লিশের দোরগোড়ায় এসে আবার নতুন করে পরীক্ষা বা নতুন সেই দৌড়, সত্যি হয়তো শরীর বা মন কোনোটাই পারমিট করবে না। কি করব, কি করব? আমাদের লোন আছে, আমাদের মাস গেলে ত্রিশ হাজার প্লাস লোন আছে। লোন, কারণ ছ বছর তিন বছর কনফার্ম হয়ে যাওয়ার পর আমরা লোন নিয়েছি, বাড়ি করেছি, তারপরেও এই গুরু দায়িত্ব আমি কোথায় কি করব জানি না, এই মুহূর্তে জানি না। কারণ ছোট থেকে যখন পড়াশোনা করে বড় হয়েছি তখন মানে এটাই এ ছিল শিক্ষক হব এবং কারো কাছ থেকে সাহায্য ছাড়াই স্বতন্ত্রভাবে আমি শিক্ষা দিয়ে আমার রুজি রোজগার রোজগার করব, আমৃত্যু পর্যন্ত এটাই স্বপ্ন ছিল। শিক্ষক বলতে এই যে আমরা এখন পকেট ছাড়া গেঞ্জি পরছি, এই যে শিক্ষকের অস্ত্র শুধু এই পেনটুকুই, এই পেনের খোঁচাতেই আজকে আমাদের কিন্তু চাকরি গেছে, চাকরি হারা। তবু আমরা শিক্ষক তো, teaching job is a noble job and teacher should be friend, philosopher, guide to not only the for the student, for society also. হয়তো দেশের জন্য হয়তো এটাও হয়তো একটা আমাদের দেশপ্রেম, শিক্ষা দিয়ে দেশপ্রেম। হয়তো দেশ যারা স্বাধীন করেছে তারা হয়তো শহীদ হয়ে গেছে, তাও তো সংসার ছেড়েছে। শুধু মায়া হয় বৃদ্ধ মা বাবার জন্য, ছোট্ট সেই মেয়েটির জন্য। আর বলতে পারছি না।
দেখুন, পুরো ব্যাপারটাই হচ্ছে ক্রাইম, করাপশন আর সাপ্রেশনের গল্প। মানুষের অধিকারকে সাপ্রেস করা, সেই শিক্ষকদের অধিকারকে নিয়ে খেলা হবে করা, এসব ঘটনা এখানে ঘটেছে। This basically a big crime, মানে মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম। এবং যিনি স্ক্যাম স্টার বসে আছেন ওপরে, তাকে যতক্ষণ না পাবলিক অথরিটি থেকে উনি বেরোবেন ততক্ষণ এই ধরনের ম্যানিপুলেশন চলতেই থাকবে। অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী, she is the guardian of the state and she is sitting on the top of everything. আমি বিশেষভাবে অনুরোধ করেছি এনাদেরকে যে কাউকে আর টাকা দেবেন না। এর আগে বড় বড় লয়ারদেরকে টাকা দিয়েছেন যারা ওই চক্রের সঙ্গে যুক্ত হয়ে আছেন, আমরা জানতে পারছি এখন। তো আপনারা সেগুলো করবেন না। সবাইকে অনুরোধ করছি, যারা সুইসাইডাল ফিল করবেন তারা নিজেকে কন্ট্রোল করুন, আমার কাছে চলে আসুন, আমরা কথা বলবো, আমরা ভালো থাকার চেষ্টা করব। সবাইকে স্ট্রং থাকতে হবে। এনারা প্রচন্ডভাবে কেঁদে কেঁদে ফেলছেন, ভেঙে পড়ছেন, ডিপ্রেশনে চলে গেছেন, অনেকে ফ্রাস্ট্রেটেড হয়েছেন, সেটা খুব চিন্তাজনক ব্যাপার। তৃতীয় জিনিস যেটা, সামাজিকভাবে এনারা ডিসক্রিমিনেটেড হয়েছেন, স্টিগমা, ডিসক্রিমিনেশন, ডিফেমেশন এদের উপর হয়েছে, তো তার জন্য এদের যে একটা মানে সমাজের সামনে যে লজ্জা, কত দুঃখ পেয়েছেন উনি, সে তো এই হচ্ছে রাজ্যের শিক্ষকের অবস্থা, তার জন্য আমি লজ্জিত।
কার?
এই লজ্জার দায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তার কারণ অনেক দিন থেকে এই শিক্ষার শিক্ষক, শিক্ষা শিক্ষক, ওনার ক্যাবিনেট। একটাই কথা বলছি, শিক্ষকদের লাথি পড়ছে, লাঠি পড়ছে এবং ভিখারি বানানো হয়েছে। This is an absolute crime and this mega recruitment scam.